যেখানে যাই যদি জ্যামে আটকে থাকি, গাড়িতে বসে থাকতে খুব বিরক্ত লাগে। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আছি রেলগেটে, যাচ্ছি নওদাপাড়াতে বড় বাসা। তো দেখুন কি পরিমাণ জ্যাম, জ্যামে সে অনেকক্ষণ থেকে গাড়িতে বসে আছি, বসে আছি। তারপরে এই যে এতক্ষণে জ্যাম ছুটলো, তো যাচ্ছি। এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার মা এসেছে, তো আজকে মা চলে যাবে, সে কারণে মায়ের সঙ্গে দেখা করার জন্য যাচ্ছি। আর এদিকে একটু ফুটেজ নিচ্ছিলাম। তো মা অসুস্থ, যার কারণে আমাদের বাসায় আসেনি, ওখান থেকে চলে যাচ্ছে। আর এটা দেখুন শহীদ জিয়া শিশু পার্ক, রাজশাহী শিশু পার্ক। তো কথা বলতে বলতে চলে এসেছি। মামাকে এই যে ভাড়া দিয়ে দিলাম। ভাড়া দিয়ে বাড়ির ভিতরে ঢুকতেই দেখতেছি যে পিঠার আয়োজন। তো অলরেডি অনেক পিঠা বানানো হয়ে গেছে, এগুলো বাড়িতে খাওয়ার জন্য বানাচ্ছে এই যে। আর এদিকে দেখুন প্যাকেজিংয়ের কাজ চলছে। কাল রাত্রে একটা প্রেশার কুকার কিনে আনা হয়েছে মাকে দেওয়ার জন্য, সেটাই বাঁধা হচ্ছে এদিকে। আর এর ভিতরে দেখুন এখানে আছে গরুর ভুঁড়ি, মুরগির মাংস আর 3 কেজি মুরগির চামড়ি। এগুলো মাকে দেওয়া হবে জন্য এখানে প্যাকেট করে রাখা হয়েছে। আর এদিকে দেখুন বয়মের ভিতরে ডিম তুলছে, মানে দিবে জন্য, যাতে ভেঙে না যায় এর জন্য বয়মে করে দেওয়া হচ্ছে। তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বড় আপার একটা ছোটোখাটো মানে মুরগির ফার্ম আছে, খামার আছে আর কি, সেটারই ডিম। আর এদিকে দেখুন আরেকটা প্যাকেট, এর ভিতরে আপনার আছে 3 প্যাকেট মুড়ি, তারপরে হচ্ছে মুসুরের ডাল, ওষুধপত্র, আরও অনেক কিছুই। আর এদিক দিয়ে পিঠা বান্ধা হচ্ছে মাকে দেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। এদিকে মা বের হচ্ছিল বস্তা টস্তা নিয়ে, আমরাও বের হয়ে গেছি, মাকে তুলে দিয়ে ওভাবে আমরাও চলে যাব বাসায়। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।